আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন একটা রেসিপি, গম দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করবেন সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। গম দিয়ে মানুষ অনেক কিছু রান্না করে, আমি রান্না করে দেখাবো আস্ত গম এবং আস্ত মুসুরির ডাল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করি সেই রেসিপি দেখে নিন, পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এখানে আমি 1 কাপ গম নিব। 1 কাপ গম যতটা আমি নেব ততটাই কিন্তু আমি মুসুরি, আস্ত মুসুরি নেব, মানে আলাম মুসুরি। 1 কাপ গম 1 কাপ মুসুরির ডাল নেব আমি। আস্তটা, তবে ভাঙ্গা ডালটা নেবেন না, যদি মুসুর ডাল না থাকে আস্তটা, সেখানে আপনারা বুটির ডাল ব্যবহার করতে পারেন বা খেসারির ডালও ব্যবহার করতে পারেন। এখন আমি সুন্দর করে ধুয়ে সাইডে আমি গরম পানি দিয়ে রেখে দিব, প্রায় ঘন্টা খানিকের মতন রেখে দিব, কেন কি যত আস্ত গম এটা কিন্তু সেদ্ধ হইতে অনেকটা টাইম লাগবে। আর যদি গরম পানি দিয়ে দেখুন আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। অবশ্যই আগে বেছে নেবেন যাতে কোনো ময়লা টলা না থাকে। এটা কিন্তু একদম দেশি যে গমগুলো, লাল যে গমগুলো আমাদের ভুঁইতে হয় সেই গমগুলো আমি ব্যবহার করেছি। আপনারা বাজার থেকে সাদা গমও কিনে আনতে পারেন। এখন 1 ঘন্টা পর আপনাদের মাঝে আমি ফিরে আসলাম। দেখুন 1 ঘন্টা পর কিন্তু গমটা খুব সুন্দর কিন্তু ফুলে উঠছে, দেখি আপনারা বুঝতে পারছেন কতটা ফুলে উঠছে। এর ভিতরে আমি মশলাগুলো কিন্তু ফেসে নিয়েছি আমনে দিয়ে। এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আছে এবং আদা আছে। চারটে জিনিস একসাথেই আমি মানে আস্তে আস্তে করে একটু পিষে নিয়েছি। এখন গমটা আমি এখানে কিছুটা সেদ্ধ করে নেব, হালকা সেদ্ধ করে নেব। এটা আপনারা যদি এটা এখানে সেদ্ধ করতে পারেন, নাহলে আপনারা প্রেশার কুকারে দিয়েও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। 3-4টে সিটি দিলে হয়তো গমটা সেদ্ধ হয়ে যাবে। আর ধ্যান রাখবেন যে গমটা সেদ্ধ হয়ে যাবে, যে এরম পর্যায়ে সেদ্ধ হবে যে গমটা গলবে না। এমনি যদি আপনি হাত দিয়ে একটু প্রেশার সামান্য একটু চিপে দেন তাহলে বুঝবেন যে আপনার গমটা সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে, তাহলে বুঝবেন একদম পারফেক্ট। দুটো তেজপাতা এবং একটা দারচিনি দিয়ে আমি একটু ফোড়নের জন্য দিয়েছি তেজপাতা এবং দারচিনি। তার ভিতর দিয়ে দিয়েছি আলু। আলুগুলো আমি ডুমো ডুমো কেটে নিয়েছি। সে আলুটা একটু হালকা ফ্রাই করার পর দিয়ে দিলাম যে মশলাটা আমি ছেঁচে রাখছিলাম সেই মশলাটাই আমি দিয়ে দিলাম, পুরোটাই এখানে আমি ব্যবহার করব। এখন মশলা দিয়ে আমি খুব সুন্দর করে কষে নেব। এক এক করে আমি কিছুটা মশলা এখানে অ্যাড করব। তারপর যখন কষা হয়ে যাবে তার ভিতর দিয়ে দিলাম আমি কিন্তু এই যে মুসুরি, যে আলাম মুসুরি, সেটা কিন্তু আমি সেদ্ধ করিনি, এটা কিন্তু আমি কাঁচাটাই কিন্তু কষিয়ে নিব এই আলুর সাথে এবং মশলার সাথে। দিয়ে দিচ্ছি মুসুরি, আলাম মুসুরি। তারপরে এক এক করে সমস্ত মশলা আমি অ্যাড করলাম। এখানে আমি যত মরিচের কাঁচা মরিচ বা লাল মরিচ যেটাই ব্যবহার করেছি, এই জন্য শূন্য মরিচের গুঁড়ো আমি ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতন লবণ। এখন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। কষা নেওয়া হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে দেবো সেদ্ধ করার জন্য।
দেখুন এর ভিতর কিন্তু এত একটু টাইম লাগলেও কোনো সময় এটা কিন্তু খাইতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তারপরে দেখছি আমি গমটা হালকা একটু মানে ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে 3-4টা আমি সিটি মেরে দিয়েছি। এর ভিতর কিন্তু গমটা আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। হয়তো আরও 20% 30% একদম মানে পারফেক্টলি করে এটা কিন্তু আমি চুলাতেই কুক করে নেব। এর ভিতরে আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায়টাই সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু হয়ে গেলে। আর মেন এখানে হচ্ছে যে এই খিচুড়িতে কিন্তু আরও টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি একটা কাঁচা আম ব্যবহার করছি। এখন কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই কাঁচা আমটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এতে কী হবে, অনেক সুন্দর একটা টেস্ট পাবেন, যেমন ফ্লেভারটা ভালো পাবেন, টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। আর এই খিচুড়িটা খাইতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ একটা টেস্ট। তারপরে এখানে আমি সব কিছু গম, তারপরে মুসুরি টুসুরি দিয়ে একবারে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দিয়ে এখন সুন্দর করে এটা আমি রান্না করে নেব। এটা চুলা থেকে আমার রান্না করা হয়ে গেছে। আমি অনেক সময় পর্যন্ত দমে রেখে দিয়েছিলাম পারফেক্টলিভাবে কুক হওয়ার জন্য। এখন আমি চলে আসছি গ্যাসের চুলায়। এখানে আমি ফোড়নে দিব 1 চামচ জিরে আর দিব সর্ষের তেল দিয়ে আমি একটা ফোড়ন এখানে বাগার দেবো, আর কোনো কিছু ব্যবহার আপনারা চাইলে কারি পাতাও ব্যবহার করতে পারেন। আমি কারি পাতাটা দেই না, এই জন্য আমি ব্যবহার করি না। জাস্ট জিরে এবং সর্ষের তেল দিয়ে ফোড়ন আমি এটা ফোড়ন দিব। এটা এখন আমি ঢেলে দেবো প্রেশার কুকারে। দেখুন যেহেতু আমি দমে রেখে দিয়েছিলাম এই জন্য প্রেশার কুকারে কিন্তু আমি চুলের পর দমে রেখে দিয়েছিলাম প্রায় ধরেন আধা ঘন্টার মতন। তারপর আধা ঘন্টার পর দেখুন একদম পানিটাও টেনে গেছে আর এত সুন্দর মানে কুক হয়েছে সব কিছু, মুসুরি হোক তারপরে ই হোক আপনার গম হোক, একদম পারফেক্টলিভাবে আমার খিচুড়ি কিন্তু রান্না করা শেষ। দেখুন আপনারা দেখেই বুঝতে পারেন, আর এত লবণীয় হয়েছে আর এত টেস্ট, অসাধারণ টেস্ট। একবার হইলে এই আস্ত খিচুড়ি, আস্ত গমের খিচুড়িটা রান্না করে খেয়ে দেখেন সবার অনেক ভালো লাগবে, ছোটো বড় সবারই অনেক ভালো লাগবে। আর আপনাদের ঝালটা নিজেদের পছন্দ মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।